মিনুমার বাচ্চাটা চলে গেছে ওই পিছনে, দেখো ওর মা ঠিক নিয়ে আসতে গেছে, দেখো কিভাবে নিয়ে আসছে। আয় মিনুমা আয় আয়। ওই দেখো বাচ্চাটা আসতে পারছিল না, দেখো ওর মা নিয়ে আসছে। আসো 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 আসো। প্রথমটা দেখাতে পারলাম না যে ওর মা কিভাবে আনতে গেছে, কারণ তখন আমার কাছে ফোনটা ছিল না। আসো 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 আসো, আয় আয় আয়, আসো, দাঁড়ো দাঁড়ো, আসো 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 আসো, আস্তে আস্তে আসো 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 আসো, চলে আসো চলে আসো, আয় মিনুমা আয় আয়। ওই দেখো, আসো আসো আসো, দাঁড়া আমি আমি নামিয়ে দিচ্ছি, দাঁড়া।